কোথা সূর্য প্রিয়ংবদ, কোথা হে সলিল ভরা কূপ? পাগলের সঙ্গে দুটো কথা বলো, সে তাকিয়ে আছে অস্তাচলে। যে মেঘ চলেছ দূরে, চলেছ যে পাখি তার ডানার বাতাস, কথা বলো দুটো কথা, কি কোন বিষয় নিয়ে থাক ওসব, বলো জল হাওয়া। সূর্য কার, সূর্য কার? পলাশ ও পলাশ ভুলে গেছি। জল বলে আমার, গাছ বলে দেব আমার, না হলে কারো নও তুমি। তবে আগুন কোথায় থামলো? জ্বলবার আগে সে কোথায় ছিল ঘুমে? মনে পড়ছে না কিছু। পলাশ ও পলাশ পড় মনে, পড় হে কিরণ, পড় ছন্দ করে ঘরের চুলার পাটকাঠি। প্রভাতে জঠর চিন্তা করে দুই সহোদর জন উনুনের ধারে বসে। তথা সূর্য জীবন মৃত, তথা হে সলিল হারা কূপ, জলে ভরে এসো, আলো ভরে এসো। অন্ন সাধনার আয়োজন যে করে অনেক কষ্টে, অস্তে যে তাকিয়ে তাকিয়ে থাকে। পলাশ ও পলাশ, খুশি হয়ে বলো সে পাগলকে, বলো দুটো কথা, সম্মান যাবে না। বলো যথা অগ্নি বলে প্রয়াতের মুখে, বলে মূর্খ কবি তার অগোচর পাঠকের প্রাণে। সত্যি যদি পরলোক বলে কিছু থাকে, তবে একদিন সন্ধেবেলা পায়ে হেঁটে পৌঁছবো সেখানে।